আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব bad side dialogue. Bad side ডায়লগের মধ্যে আছে illiteracy in Bangladesh, bad effects smoking, road accident, traffic jam, load shedding, child labour, drug addiction, climate change, price hike, environment, air pollution, deforestation, water, air pollution, food adulteration, global warming. তোমাদের যে যে Dialogue আসবে ব্যাড সাইডের মধ্যে, তোমরা সবাই এই একটি ফরম্যাট ফলো করলেই সবগুলো Dialogue লিখতে পারবে। সুতরাং আমরা ডায়লগে চলে যাই। এখানে নাম দেওয়া আছে দুইটি, রাকিব অ্যান্ড সাকিব। তোমাদের প্রশ্নপত্রে যেটা আসবে তোমরা সেটাই দিবা কিংবা নিজের ইচ্ছে মতো দিবা। Shakib, hello, good morning. Shakib, hello, শুভ সকাল। রাকিব বলছে গুড মর্নিং, শুভ সকাল। Shakib, how are you? তুমি কেমন আছো? Rakib, I am fine and you? আমি ভালো আছি এবং তুমি? Shakib, I am also fine. What are you doing now? আমিও ভালো আছি, তুমি এখন কি করছো? Rakib, I am reading an article about, এই টপিক ফাঁকা জায়গা যে আছে এখানে তোমরা ব্যাড সাইডে যেটা আসবে সেটা বসাই দিবা। রাকিব বলছে আমি মানে এই ফাঁকা জায়গায় বিষয়টি বসানোর পর এই সম্পর্কে একটি নিবন্ধ পড়ছি। Shakib, you know it is very harmful for us. তুমি জানো এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। রাকিব, ইয়েস, হ্যাঁ। I want to discuss with you about, এই টপিকে তোমরা ডায়লগের নামটি বসাই দিবা। হ্যাঁ, আমি তোমার সাথে এই বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই। সাকিব, অফকোর্স, অবশ্যই। I am ready to tell you whatever you wish to know. তুমি যা জানতে চাও আমি তোমাকে বলতে প্রস্তুত। Rakib, I believe that you know about topic. আমি বিশ্বাস করি তুমি এই বিষয় সম্পর্কে জানো। It is very harmful for our life society. এটা আমাদের জীবন সমাজের জন্য খুবই ক্ষতিকর। It is cursed for our life society. এটা আমাদের জীবন সমাজের জন্য অভিশপ্ত। Shakib, not only that it causes many trouble in our life society. শুধু তাই নয়, এটি আমাদের জীবনে সমাজে অনেক সমস্যা সৃষ্টি করে। Rakib, you are right. তুমি ঠিক বলেছ। We must be aware of, মানে আমাদের এই বিষয় সম্পর্কে সচেতন থাকা উচিত। Shakib, of course, government should also take steps to solve this problem as soon as possible. Shakib, অবশ্যই সরকারের উচিত যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ নেওয়া। Rakib, thank you very much. I am very glad to talk to you. অনেক ধন্যবাদ, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগছে। সাকিব, thank you, ধন্যবাদ। রাকিব, গুড বাই, বিদায়।